বন্ধুগণ, কোনো ছেলে যদি কোনো মেয়ের গালে চড় মেরে থাকে তাহলে তাকে শয়তান বলা হয়, আর যদি কোনো মেয়ে কোনো ছেলের গালে চড় মেরে থাকে তাহলে তাকে ভগবান বলা হয়। এটা কতদিন চলবে? কতদিন চলবে বলুন আপনারা?
কতদিন চলবে? এই কি ফালতু বকছো, আর কি কতদিন চলবে?
দেখতে পাচ্ছ না তেষ্টা ছাড়া অনশন করছি?
খাদ্য ছাড়া অনশন শুনেছি, কিন্তু তেষ্টা ছাড়া অনশন সেটা আবার কি?
সে যা হোক কিছু একটা হবে, আমরা করছি ছেলেদের অধিকারের জন্য।
ঠিক আছে, তাহলে আমিও খাদ্য ছাড়া অনশন করব মেয়েদের শপিং এর অধিকারের জন্য।
কি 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 মেয়েদের শপিং এর অধিকারের জন্য?
হ্যাঁ।
আগে তুমি কত শপিং করেছো বলো তো? এখানে যে কটা শপিং মল আছে সব দোকান থেকে তো সব কিনে ফেলেছো। এরপর তুমি যদি আরো শপিং করতে চাও তাহলে তো শহরে শপিং মল খুলতে হবে নতুন করে।
ধোয়া তুলসী পাতা এমন করে বলছো যেন ছেলেরা কিছু জিনিস কেনেই না।
আমি কখন বলেছি ছেলেরা কোনো জিনিস কেনে না? ছেলেদের সব জিনিস ওই ডাস্টবিনের ভেতর আর ওই দেয়ালের গায়েতে সব থাকে। হুম,
ছেলেরা যদি গুটকাটাকেই নিজের আসল চাহিদা হিসেবে প্রাধান্য দেয় আর জবর কটার মতো কাঁচতে থাকে এবং সেটাকে ওই ডাস্টবিনে আর দেওয়ালে পচপচ করে ফেলে নিজেদের চাহিদা পূরণ করলে, সেখানে আমার কি করার আছে গো?
ঠিক আছে ঠিক আছে, আমি এই তেষ্টা অনশন চালিয়ে যাবো, তুমি যাও গিয়ে খাবার করো, যাও।
খাবার দাবার কিছু হবে না আজ।
কেন? খাদ্য অনশন তো তুমি করেছো, আমি তো শুধু তেষ্টা অনশন করছি।
আমি খাবো না তাই আমি বানাবো না, যে পারবে সে করে খা, আমার কি?
তুমি কি ভাবছো ছেলেরা খাবার বানাতে পারে না? নেহাতি ঘরে পারে না, কিন্তু ফাইভ স্টার থেকে ধাবা আর সঞ্জীব কাপুর থেকে বাবা, এরা সবাই কিন্তু ছেলে। হ্যাঁ,
না তুমি ওই কাপুর আর না তুমি ওই বাবা, তাহলে তুমি করবেটা কি? এই নাটকটা কেন করছো?
আমি এত কষ্ট করে এখানে অনশন করছি আর তুমি এটাকে নাটক বলছো, লজ্জা করে না?
তুমি যে উত্তেজিত হয়ে কথাগুলো এখন বললে আর আগে চেঁচিয়ে যেই কথাগুলো বলেছো সেটা নিয়ে আমি তোমায় কিছু বলেছি?
আমায় কিছু বলো না, আমার শাশুড়িকে সব বলো।
আমি আমার মায়ের কাছ থেকে কিছু লুকোই না, সব বলি।
হ্যাঁ, নিজের পাপের হিসাব তো কাউকে দিতেই হবে না।
মানে?
ওসব মানে টানে কিচ্ছু নেই। এই আগে বলো তো খাবার হবে কি হবে না?
ওই প্রথমেই বলেছিলাম তোমার যেমন তেষ্টা অনশন, আমার তেমন খাদ্য অনশন।
আরে বাবা, আমি তো ছেলেদের অধিকারের জন্য তো এক্সট্রা অনশন করছি।
আর আমি মেয়েদের অধিকারের জন্য খাদ্য অনশন করছি।
মেয়েদের অধিকার? এই শোনো, মেয়েরা না বিয়ের পর এমনি আধিকারিক হয়ে যায়, কিন্তু যে ছেলেটা বিয়ের পর স্বামী হয় না, সে যদি সরকারি কোনো পদের আধিকারিকও হয়ে থাকে তাহলে বিয়ের পর তার বউয়ের কাছে ক্লার্কে পরিণত হয়।
এই সব মেয়েরা না সমান নয়, বুঝেছো?
তার মানে ছেলেরা সবাই একই, তাই তো? এই শোনো, একটা আলুও না ভালো খারাপ ছোট বড় এগুলো হয়, সেমনি ছেলেরাও একে অপরের থেকে আলাদা হয়।
মেয়েদেরও ছেলেদের মতো সমান অধিকার দেয়া দরকার এবং প্রয়োজন।
যেমন ছেলেরা ক্লাসেতে পরীক্ষায় ফেল করে, তেমন মেয়েদেরও এটা প্রয়োজন।
ইয়ার কি করছো তুমি?
ইয়ে আর কি টিয়ার কি কিছু নয়, খাবারটা হবে কি, শালা পেটে ছুঁচো ডন মারছে, পেটে আগুন জ্বলছে।
তাহলে নিজের নাকটাকে বন্ধ করে নাও।
কেন?
আমি শুনেছি অক্সিজেনের অভাবে না আগুন
তোমায় আমাদের মতো সমান অধিকার চাই, তাই না? আগে নিজের মাথার বুদ্ধিটা আমাদের মতো খাটানোর চেষ্টা করো। আমি নাক বন্ধ করে নেব। কি হলো, চুপ করে গেলে যে? ও ম্যাডাম, ছটা বেজে গেছে, আমি আমি আমার অনশন তুলে নিচ্ছি, তুমি দয়া করে তোমার অনশনটা তুলে নাও প্লিজ।
সাতটার সময় ভোগ বানাবো।
ভোগ? ভোগ কি করতে হবে?
আরে আজ তো শনিবার, বড় বাবার বার, আরে সেই জন্যই তো উপোস করেছিলাম।
যা সালা। বন্ধুগণ, সব জায়গায় চালাকি করে পার পেলেও নিজের বউয়ের কাছে কোনোদিন চালাকি করে পার পাবেন না। ধন্যবাদ।